Hello everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে সানডে, সকাল সকাল উঠে গেছি। আজকে অনেকটা দিন পর লেটই উঠেছি, প্রায় 8টা বাজছে। তো 8টার সময় উঠায় গিয়ে কি হয়েছে, মানে আজকে ঠান্ডাটা একটু কম লাগছে। আজকে আমাকে তোমরা সোয়েটার ছাড়া আর কোট ছাড়া দেখতে পাচ্ছ, ঠান্ডাটা একটু কম লাগছে। এখনো জানলা ফাল্লা কিছুই খুলিনি। আসছি বাবা আসছি, উঠে গেছে আজকে আমার সঙ্গে সঙ্গে। লেটে উঠলে এটাই সমস্যা, বাচ্চা আর মা একসাথে লেটে উঠলে। আসছি রে বাবু। লেটে উঠলে এটাই সমস্যা। এদিকে কৃষি চিৎকার করছে, ঘুম থেকে উঠেই কলা খাবে। খাবে তো কিছুই না, একটাও কলা ভালো করে খেতে পারবে না, কিন্তু চিৎকার দিতে এক্সপার্ট আছে, চিৎকার দেওয়াতে এক্সপার্ট আছে। বাহ, আজকে আমার চৌকিদার বাবু তাড়াতাড়ি উঠে গেছেন, না হলে এখানে 8টা পর্যন্ত তোমরা দেখবে এখানে বিছানা পাতানো। আগে পাকঘরটা পরিষ্কার করে ভাতটা বসাবো। ও কলা কলা কলা, আমি কলার বাগানে যাচ্ছি কলা কিনতে।
তো দরজা জানলা খুলে প্রথমে কৃষির জন্য একটু চাল ভাত বসালাম আর কি, অল্প করে ভাত বসালাম, কারণ সকাল থেকেই ওর জিদ হচ্ছে কলা খাবে। তো ভাবলাম খালি পেটে কলা না দিয়ে একটু ভাত, সেদ্ধ ভাত খাইয়ে তারপর কলা দেয়। তো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, মাসিকে বললাম একটু সবজি কেটে দিতে ওর জন্য।
দাঁড়াও, লাগাইও না, সিদ্ধ দিছ না।
তো তখন ছিল অনেকটাই সকাল। কিছুক্ষণ পর বাবা আসলেন, তারপর ও ঘুম থেকে উঠে উঠে পড়লো। তো আজকে সকালবেলা ডালিয়া হয়েছে আমাদের ঘরে, আর হয়েছে ডিম অমলেট। তো বাবা সকালের দিকে ব্লাড টেস্ট করিয়ে আর কি আমাদের ঘরে এসেছেন আর কি। তো বাবাকে বললাম তাহলে ব্রেকফাস্ট আমাদের ঘর থেকে করে চলে যাও। তো কোন ভাগ্যে আজকে, অন্যদিন খান না, কিন্তু কোন ভাগ্যে আজকে ডালিয়া আর ডিম অমলেট দিয়ে সকালের ব্রেকফাস্টটা বাবা আমাদের ঘরেই করলেন।
এই মাঙ্কি, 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 মাঙ্কি,
আর এদিকে এদিকে দেখো বাবা উঠতেই কৃষি একদম বাবার কোলে গিয়ে বসে আছে।
মাঙ্কি দেখে একটু ভিডিওতে দেখবে। একটু দেরি ডালিয়া বাবা। আজকের ব্রেকফাস্ট হচ্ছে আর ডালিয়ার খিচুড়ি আর ডিম অমলেট।
বাবা আসছে, বাবাকেও দিয়েছি, এখনো বিছানা উঠাইনি।
কারে কারে বল?
কি রে না, কেউ রে না।
হ্যাঁ, ভিডিও ভিডিও।
ভিডিওতে বলছিলাম বাবা এসছে, আমাকে বাবা জিজ্ঞেস করছেন কাকে বলছি। তো খাওয়া দাওয়া সকালে, তো আজকে এই ডালিয়ার খিচুড়ি আর ডিম অমলেটই হয়েছে। এখন কৃষি ভার আমি সেদ্ধ ভাতই খাবো, কারণ কয়েকদিন ধরে পেটে ব্যথা, তোমাদেরকে বললামই কয়েকদিন ধরে পেটে ব্যথায় খুবই ভুগছি। তো সিদ্ধ ভাত, পেঁপে সিদ্ধ ভাতই খাবো কয়েকদিন। কি হয়েছে, কি চাই তোমার? দিচ্ছি, এটার ভেতরে রাবার আছে, হারাবে না, ঠিক আছে? শুধু সারাদিন কালার কালার আর ক্লে দিয়ে আছে, ক্লে আর কালার নিয়ে নিয়ে আছে। পূর্ণিমার পূজা হবে, পুরোহিত মশাই ঢুকেছেন ঠাকুর ঘরে আজকে।
তো ওই দিন সানডে থাকায় কৃষিবের বাবাই ঠাকুর দিল। আজকে পূর্ণিমাও ছিল, তো পূর্ণিমাতে কৃষিবের বাবাই ঠাকুর দিল। তারপর আর কি, আর আমি বিছানা টিছানা সব কিছু গুছিয়ে নিলাম। কিছুক্ষণ পর একটু বেরোবো। কৃষিবের চলে যাবে একটু ওর বাবার সঙ্গে, আর আমি একটু চলে যাব আমার থ্রেডিং করতে আর কি। অনেক দিন হয়েছে থ্রেডিং ফ্রেডিং কিছুই করছি না, তো দেখবে একটু সাজুগুজু করলে মনটাও না ভালো থাকে।
একটু বেরোচ্ছি এখন। এখন বাজছে হচ্ছে 11:30। দুদিন থেকে আমার শরীরের অবস্থা খুবই খারাপ চলছে, আমার চেহারা দেখলে তোমরা বুঝতে পারবে খুবই খারাপ চলছে, মানে পেটে ব্যথা, আইবিএস এর ব্যথায়। তো দুদিন পর গিয়ে আজকে একটু আরাম পেলাম। সকাল সকাল আজকে স্নান টান শেষ করে নিয়েছি, আর ফল টল শেষ হয়ে গেছে, ভেবেছি একটু ফল টল আনবো আর একটু থ্রেডিং করে আসবো। দেখো নিজে একটু ভালো করে থাকলে না তাহলে মানে মনটাও একটু ভালো থাকে। তো ভাবলাম একটু বেরোই, হাঁটি। তো আইবিএস রিলেটেড টু একদম মানে স্ট্রেস বা ব্রেন থেকেই মানে পেটে ব্যথা বলে ডক্টররা, এটা মানে পেটে ব্যথাটা একদম স্ট্রেস থেকেই হয়। তো কী স্ট্রেস আমি জানি না, এমনিতেই আমার পেটে ব্যথা হয় খাওয়া প্লাস স্ট্রেস থেকে। তো খাওয়া তো একটু উল্টাপাল্টা হয়েছে। আর পরশু দিন রাত্রেবেলা তোমাদেরকে বলেছিলাম আমার পুরো রাত্র ঘুম আসেনি, 2 কাপ কফি খেয়ে নিয়েছিলাম পরশু দিন রাত্রেবেলা। তো কফি খাওয়ায় কি হয়েছে, অনেকটাই কফি খেয়ে নিয়েছিলাম। তো কফি খাওয়ায় কি হয়েছে, আমার রাত্রে একদম ঘুম আসেনি, পুরো 4, 4:30 ঘুম এসেছে। এই যে পরদিন থেকে আমার যে ঘুম ব্যথাটা স্টার্ট হলো, আর মানে দুদিন পুরো চলেছে। আজকেও ব্যথা আছে, আজ একটু কমেছে। ভাবলাম একটু হাঁটাফেরা করলে, একটু ঘুরে আসলে মেবি ভালো লাগবে, তার জন্য স্নান টান করে বেরিয়েছি। বেরিয়ে প্রথমে থ্রেডিংটা করবো, আর কলা টলা শেষ হয়ে গেছে বেশি বের, তো কলা টলা তারপর ফল টল একটু কিনে আনবো আর কি। তো বাইরে আসলে দেখবে একটু মনটাই ভালো থাকে। বাইরে কি সুন্দর রোদ্র দেখো।
তো দেখো থ্রেডিংটা করায় নিজেকেই মনে হচ্ছে নিজেকেই ভালো লাগছে। তো থ্রেডিংটা করায় আমার নিজেরই ভালো লাগছে। তারপর আর কি বাজারে গিয়ে কলা পাইনি, কৃষিবের জন্য কমলা নিয়ে এসেছি।
কলা কিনতে কলা পাইনি, তার জন্য অরেঞ্জ নিয়ে এসছে কৃষিবের জন্য। অরেঞ্জ আনলাম, অরেঞ্জ আনলাম 50 টাকা করে আলি, মানে 4টা 50 টাকা করে নিল।
এরা নাকি একটু কমে সময় দেয় না।
জানি না ঠকিয়েছে না, আমি তো এক্সপিরিয়েন্স নাই আমার এত বাজার টাজার করার, কিন্তু এমনিতে আমার একদম ফ্রেশ লাগছে। কালকে এই পার্সেলটা এসেছিল Myntra থেকে, আর এটা আমার খোলা হয়নি এখন। তোমার এদিকে হাফ খুলে নিয়েছিলাম, তোমাদের সাথে সামনেই খুলছি। তো কিছু কিছু জিনিস অর্ডার দিচ্ছি, কারণ একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে আমাদের। কৃষিবের ভেকেশন তো হবে 15 দিনের উইন্টার ভেকেশন, তারপর ওর বাবারও কিছুদিনের ছুটি আছে, ভেকেশন আছে। ভাবছি তো দেখি, এটা দিয়েছি, এই জুতোগুলো দিয়েছি অর্ডার। সাথে সেদিন যে আমি বডিকন এনেছিলাম ওইটার সাথে পরার জন্য আর কি। সাইজ ফাইজ হয় নাকি অনলাইনে আনলে একটাই আমার যেমন প্রবলেম লাগে, সাইজের প্রবলেমটা হয় লাগে। পরে দেখি ছোট হবে না তো। কেমন গো দাদাজি,
হ্যাঁ,
কেমন লাগছে?
সুন্দর হয়েছে।
ওইটাও আনছো, ভালোই লাগছে।
বডিকনের সাথে পরার জন্য এনেছি।
ভালোই হয়েছে, মজা উজা করলে আরো ভালো লাগে।
পার্সেল এসছে কৃষিবের ক্রিসমাস ডের জন্য অর্ডার করেছিলাম ড্রেস। আমাকে দেখো লাগছে, এদিকে নাইটি নাই করে এটা নাইটিটা পরছিলাম আর কি, হঠাৎ করে ইয়েটা আসলো, পার্সেলটা আসলো, এভাবেই চলে গেছে। পার্সেলগুলো খুলে দেখবো কেমন হয়েছে ওর ড্রেসগুলো। ক্রিসমাস ডের জন্য স্কুল থেকে দিয়েছিল। দেখি বাবা আয়, দেখি কি কি এনেছি আয়। আজকে ছেলে সবাইকে মুজু পরালো। এটা কিন্তু আমি উল্টা করেছি নাকি গো? না সেম সেম মুজো, জানি না। ছেলে আজকে সবাইকে মোজা পরালো, ও নিজেও পরলো, বাবাকেও পরালো, আর আমাকেও পরালো, আর মাসিকেও একটু মুজু দিল। যেটা পরি না এটা আজকে ছেলে পরিয়ে সারলো। তো আজকে লাগছে শীত পড়ে গেছে, সবাই মুজু টুজু পরে শীত।
না।
বাবা জুতো দিয়েছে, বাবা দুজন, বাবা দুজন জুতো দিয়েছে, জুতো পরো।
বাবা খার বাইরে।
ঠান্ডা পড়ে গেছে সত্যি, অনেক ঠান্ডা লাগছে আজকে, অনেক বেশি ঠান্ডা লাগছে।
আমার ঠান্ডা লাগছে।
তাহলে এটা পরে নাও বাবা,
দুইটা কেন?
এটা পরো,
এই যে এটা সাইডটা অন্য।
সাইড নোংরা না, মুছে দিয়েছে তো। এত মেজাজ ছেলেটার গো।
দেখতে পাচ্ছি তো, দেখতে পাচ্ছি ওই যে।
কই নোংরা?
বাইরে।
এই যে দুদিন পর পর এক ঝামেলা থাকে আমার পেটে ব্যথা নিয়ে, এটা নিয়ে, আর যেটার কি সলিউশন আছে আমি বুঝে পাই না। সলিউশন আছে একদম খাওয়া দাওয়া সব ছেড়ে জল ভাত শুধু খাবো, তো এটা হচ্ছে সলিউশন। আসলে তোমরা দেখলেই তো একটু খাওয়া দাওয়া হয়েছে, ইদানিং একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তার জন্যই মেবি এটা হয়েছে। তো আসলে মুখটাও কন্ট্রোল হয় না, আর কি করে হবেই বলো, মানে সবার আমার সামনে যদি সবাই খেতে থাকে এমন এরকম একটা হয়েছে। তাও আমার জন্য অনেক কিছুই আমার বর ছেড়েছে খাওয়া দাওয়া, যেমন ড্রাই ফিশ বলো, তারপর অনেক কিছুই না ছেড়েছে আমার জন্য, খায় না আর কি, ঘরে আসেই নাই। তো আমি ভেবেছি কি করব কিছু বুঝে পাচ্ছি না, ভেবেছি জিম যদি জয়েন করি তাহলে একটু মানে ভালো হবে এক্সারসাইজ করলে আর কি। কি এই দেখো আমার মাংকি ছেলেটা, পিছন দিকে দেখো, দেখি দেখি পিছনটা দেখি, তোমার পিছনটা দেখি, পিছনে কি আছে তোমার দেখি আমি।
ওই যে, ওই যে।
কি ওই যে ওই যে দেখাও দেখাও দেখাও। এ বাবা, এই দেখো পিছনে একটা লেজ, দেখেছো?
ওই সামান দেখাচ্ছে, সামান দেখাচ্ছে ওরে।
পুরো মাংকি লাগছে তোমাকে,
চলো
মাংকি লাগছে তোমাকে।
চলো।
দুত্তু দুত্তু বসেছিল ড্রয়িং করতে, আর এখন এই পাগলামি করতে শুরু হয়েছে। এই লেজটা আমি টেনে নিয়ে যাব, এই টেনে নিয়ে যাবো লেজটা আমি।